এবং প্রত্যেকটা চাল হবে ঝরঝরে এবং সুসিদ্ধ, টেস্ট হবে দারুণ। একদম 10 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু আপনি এভাবে egg biryani রেসিপিটি বানিয়ে নিতে পারেন। টেস্টের কিন্তু কোনো রকম পরিবর্তন এখানে হবে না, একদম দোকানের মতো পারফেক্ট কিন্তু রেসিপি আপনারা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রেসার কুকারের মধ্যে এগ বিরিয়ানিটি বানিয়ে নিতে পারেন। তো চলুন, egg biryani বানানোর জন্য প্রথমে আমার লাগবে ডিম। এর জন্য আমি এখানে ডিম, এটা পুরোটাই প্রসেসটা কিন্তু আমি কুকারে তৈরি করব, তাই ডিমগুলো কিন্তু আমি এগ কুকারে বানিয়ে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে ডিম। 4টে ডিমের জন্য নিয়ে নিয়েছি আমি 2.75 কাপ। ওই প্রেসার কুকারের কাপের সঙ্গে কিন্তু এই মাপটা দেওয়া হয়, ওই কাপের এক কাপের থেকে একটু কম কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। এখানে যদি 7টা ডিম সেদ্ধ করা হয় তাহলে কিন্তু পুরো 1 কাপ জল লাগবে। যেহেতু আমি 4টে ডিম সেদ্ধ করেছি তাই আমি একটু কম জল দিয়েছি। আর আমার এখানে লাগবে ডিমগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে 5 থেকে 7 মিনিটের মধ্যে। সেগুলো ছাড়িয়ে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুগুলোকে আমি একটু ছোট করে কেটেছি। আলুর মধ্যে একটু নুন এবং হলুদ দিয়ে এগুলোকে একটু মাখিয়ে রাখবো। এদিকে আমি পুরো প্রেসার কুকিং প্রসেসটাই কিন্তু আমি প্রেসার কুকারের মধ্যে করব। তেল একদম গরম হয়ে গেছে, সাদা তেল, তার মধ্যে 4টে ডিমকে দিয়েই ভালোভাবে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে তুলব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে ভেজে তুলব। 2 থেকে 3 মিনিট একটু হালকা আঁচের মধ্যে কিন্তু আলুগুলো ভেজে নিলেই একদম পারফেক্ট হবে। এবং ডিম এবং আলু ভাজার সময় অবশ্যই একটু নুন দিয়ে কিন্তু ভাজতে হবে। নুন এবং হলুদ আমি তার জন্য আগেই মাখিয়ে রেখেছিলাম। এবার ওই প্রেসার কুকারের তেলের মধ্যেই তেলটাকে একটু হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে এখানে বড় বড় সাইজের 3টে পেঁয়াজ আমি নিয়েছি। একদম হাই ফ্লেমে 3টে পেঁয়াজকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকে বেরেস্তা করে নেব। এই কাজটি সম্পূর্ণ করতে হবে একদম হাই ফ্লেমের মধ্যে। এদিকে বেরেস্তা তৈরি হয়ে গেছে। আমি এখানে তেল থেকে পেঁয়াজগুলোকে একদম তুলে রাখবো। এর থেকে বেশি কিন্তু আর লাল করা যাবে না, নইলে পুড়ে যাবে। এবারে পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। নিয়ে নিয়েছি এখানে গোটা দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি এবং লাগবে এখানে আমার লবঙ্গ, সাজিরে, সামরিচ। সাজিরে সামরিচ না থাকলে বাড়িতে থাকবে যে জিরে, সাধারণ জিরে এবং কালো গোলমরিচও কিন্তু দেওয়া যায়। ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ, যেন এখানে আদা এবং রসুন বাটাটা দেয়া হচ্ছে সেটা যেন একটু না ছিটে যায় বা ছিটবে কম, তার জন্য আমি এখানে প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা রসুনটা মিক্সিতে ভালোভাবে পেস্ট করে 2 চামচ দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট, এটাকেও আমি মিক্সিতে ভালো করে ভেজে নিয়েছি।
টমেটো এবং আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 টিস্পুনের থেকে একটু কম। এটা দেওয়ার পরেও ভালোভাবে ভেজে নেব। এরপর আমি আস্তে আস্তে শুকনো উপকরণগুলো মেশাতে থাকবো। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে ধনে গুঁড়ো, 1 থেকে 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, এবং আমার লাগবে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও আমি নিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো। আর লাগবে আমার কালারের জন্য একটুখানি হলুদ গুঁড়ো, আগে একটু হলুদ দেওয়া হয়েছিল, এবং একটু গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে একদম লো আঁচে কিন্তু ভেজে নেব। মশলা থেকে একটু তেল ছেড়ে গেলেই আমি এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 2 চামচ মতো biryani মশলা। এটা চিকেন biryani মশলা, টেস্ট কিন্তু দারুণ আসে চিকেন biryani মশলাটা যে কোনো biryani রান্নাতে ব্যবহার করলে। 2 চামচ চিকেন biryani মশলা দিয়েও কিন্তু আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি 2 থেকে 3 চামচ নিয়ে নিয়েছি টক দই। টক দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে এটার মধ্যে দিয়ে দেব এবং এখানে আমি একটুখানি নেড়ে নিয়ে একটু জল মিশিয়ে দেবো, যেন শুকনো যে আমি উপকরণগুলো আগে মিশিয়েছি সেটা যেন পুড়ে না যায়, তার জন্য এখানে আমি হাফ কাপ মতো জল মিশিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষে নেব। মশলাটা থেকে একদম খুব ভালোভাবে তেল ছেড়ে যাবে, তাহলেই জানতে হবে যে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখানে আমি যে ভেজে রাখা বেরেস্তাগুলো তুলে রেখেছিলাম তার থেকে 2 চামচ মতো বেরেস্তা এখানে আমি দিয়ে দিয়েছি, বাদ বাকি বেরেস্তা কিন্তু আমি পরে ব্যবহার করব। মশলাটাকে একদম অল্প আঁচে রেখে যত ভালোভাবে কষানো যাবে এখান থেকে কিন্তু তেলটা ছেড়ে বেরিয়ে আসবে। একদম খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেলগুলো একদম মশলা থেকে ছেড়ে বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা যে আলু এবং ডিমটা রেখেছিলাম সেই ডিম এবং আলুটা ভালোভাবে দিয়ে কিন্তু মশলার সঙ্গে খুব একটু ভালোভাবে কষিয়ে নেব। মাত্র 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিলেই কিন্তু এটা চলবে। এখানে দিয়ে দিলাম আমি টেস্টটাকে একটু বাড়িয়ে তোলার জন্য ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন, এবং 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি যেন এর গন্ধটা খুব ভালো বেরিয়ে আসে। দেখুন মশলার সঙ্গে ডিমটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে গেছে, মশলা থেকে তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এখন মশলা এবং ডিম দুটোই কষিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণে চাল। এটা বাসমতি চাল, লম্বা যে চালটা বাঁশকাঠি চাল পাওয়া যায় বাসমতি, সেই বাসমতি চালটা আমি এটা এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবং এখানে আমি নিয়ে নিয়েছি 3 কাপ চাল। চালটা কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু প্রেসার কুকারের মধ্যে রান্না করতে গেলে কিন্তু সেটা ভেঙে যাবে। তাই প্রেসার কুকারে রান্না করার সময় চাল কিন্তু একদমই আগে থেকে ভেজানো যাবে না। পুরো চালটাকে এখানে আমি ভালোভাবে ওপর থেকে ছড়িয়ে দেব।
চালটা ভালো করে ছড়িয়েছি, দেখুন বেরেস্তাগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে, একদম মচমচে ঝুরঝুরে। উপর থেকে বেরেস্তাগুলোকে ছড়িয়ে দেবো এবং আমি সম্পূর্ণ আরও যা যা আছে সব উপকরণগুলো সাজিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। যে কাপের মেপে আমি 3 কাপ চাল নিয়েছিলাম সেই কাপের মেপেই কিন্তু আমি এখানে 4 কাপ জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল, কোনো রকম গরম জল নয়। আর এখানে আমি হাফ কাপ দুধের মধ্যেতে একটুখানি কেশর মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর আসে। গন্ধটাকে বাড়িয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি আমি 1 বড় চামচের 1 চামচ মতো কেওড়া জল এবং 1 চামচ মতো রোজ ওয়াটার। আর এখানে 3 কাপ চালের জন্য আমি আরও একটু দিয়ে দেবো ঘি। ঘিটা যেহেতু জমে গেছে তাই হাত দিয়ে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। আর 3 কাপ চালের জন্য আমি এখানে পরিমাণ মতো প্রায় 2 চামচ মতো এখানে লবণ দিয়ে দেবো। যেহেতু ডিম এবং আলুর মধ্যে আগে থেকে লবণ দেওয়া ছিল তাই সামান্য পরিমাণে biryani মশলা এখানে দিয়ে দিলাম আমি উপর থেকে আবার একটু ছড়িয়ে, আর দিয়ে দিলাম আমি 2 চামচ মতো লবণ। এবার এটাকে একদম হাই ফ্লেমে একটু রাখতে হবে যেন এটা জলটা ভালোভাবে ফুটে যায়। জলটা ভালোভাবে ফুটে গেলেই কিন্তু আমি এখানে প্রেসার কুকারটা ঢাকনা বন্ধ করে দেব। আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার এই নতুন জার্নিতে চলার পথে সাথী হবেন আপনারা এবং আশীর্বাদ করবেন যেন আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। এখানে আমি মিডিয়াম আঁচে একটা সিটি দিয়ে তারপরে একদম সিমে রেখে 10 থেকে 20 সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম। তারপরে একদম রুম টেম্পারেচারে ঠান্ডা হয়ে গেলেই কিন্তু প্রেসার কুকারটা আমি খুলেছি। একদম ঝরঝরে পারফেক্ট, প্রত্যেকটা চাল একটা একটা হয়ে আছে। খেতে কিন্তু হয় ভীষণই টেস্টি। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম চটজলদি হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে বা যে কোনো ছুটির দিনে রবিবারের দুপুরেও কিন্তু বানিয়ে গরম গরম সার্ভ করতে পারেন। কোনো রকম স্যালাডের সঙ্গে বা চিকেনের সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। দেখে বুঝতে পারছেন যে biryani টা কত সুন্দর হয়েছে। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।